শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি কালকে একটু শরীরটা ভালো লাগছিল বন্ধুরা, আজকে আবার শরীরটা ভালো লাগা, আবার পেটটার প্রবলেম, দুইবার তিনবার হয়ে গেল বন্ধুরা, পায়খানা হয়ে গেল, পাতলা পায়খানা হয়ে গেল, শরীরটা ভালো না আর কি। আজকে দেখি বাজারে যেতে হবে। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি মোটামুটি আমি ছটার দিকে। ছটার থেকে ঘুম থেকে উঠে, আর ওয়েদারটা তো বন্ধুরা ভালো না, মেঘলা, আর সকালবেলা বৃষ্টিও হয়েছে, আরও ছটার দিকে বৃষ্টিও হয়েছে। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তা বন্ধুরা, আমি তো এখন আবার একটু পরে বাজারে যাব, ওষুধও নিয়ে আসতে হবে। শরীরটাও ভালো না, পেটটাও ভালো না, কি বলবো আর কি। এইবার আমার মানে চার চার পাঁচ দিন থেকেই শরীরটা এমনই চলছে আর কি। কি করব দেখি, যতটুকু পারি ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে ততটুকুই করব। শরীরে এখন কীরকম সাথ দেয় বলতে পারতেছি না আর কি বন্ধুরা। কালকে একটু ভালো লাগছিলো তাই একটু ঘুরতে গিয়েছিলাম, কিন্তু আজকে আবার এই সকাল থেকে এরকমই শুরু হয়ে গেছে। তা যাই হোক বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর ওয়েদারটাও তো এই যে ভালো না, দেখছো এই যে ওয়েদার একদম ভালো না ওয়েদার। বন্ধুরা, আমি এখন চিড়ে খাবো, ধুয়ে নিয়ে খাবো আর কি। তা চিড়ে বের করছি, এই যে বন্ধুরা চিড়ে, অল্প করে চিড়ে নিব, ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে খাবো আর কি। বেশি খাবো না বন্ধুরা, অল্প খাবো, লবণ দিয়ে খাবো আর কি। এই যে বেশি নেই নি, অল্প। ঠিক আছে বন্ধুরা, চিড়েটা ধুয়ে নিই। বন্ধুরা চিড়ে ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে তারপরে মেখে খাবো। অল্প লবণ নিলাম, আর একটু কমই হবে মনে হচ্ছে লবণটা। চিড়েটা খেলে যদি পেটটা ঠিক হয় আর কি। বৃষ্টি পড়ছে বন্ধুরা, বললাম না ওয়েদারটা ভালো না, মেঘলা একদম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। খেতে থাকি বন্ধুরা।
হুম। বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে আলু পটল দিয়ে করব, ঝোল করব। তা আলু এই বাটা মাছ আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। তা এখন আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে বন্ধুরা আমি মাছ দিয়ে দিব। আর বন্ধুরা জানো না তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো। আমি এখন তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি মাছ দিয়ে দিচ্ছি কড়াইতে। একবারে ভাজা যাবে না। বন্ধুরা, আমার প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, হাত দেখা যায়, কড়াই দেখা যায়, হাত নামাইতেছি,
না, দেখা যায় না।
প্রথমবারের মাছটা বন্ধুরা আমি নামিয়ে দিলাম। এখন আবার ওই তেলে আবার দিচ্ছি। ওহো, তেল ছিটকা আছে, আর তেল করে দে। দিয়ে দিলাম বন্ধুরা। এবার মাছ আরো। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা আমি নামিয়ে দিচ্ছি। মাছ ভাজা নামিয়ে নিলাম বন্ধুরা। এই যে মাছ ভাজা নামিয়ে নিলাম।
এবার বন্ধুরা ওই তেলের মধ্যে আমি এই যে আলু পটল আলু পটলগুলি আমি অল্প পরে দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে দিব বন্ধুরা, হাফ চামচের কম হলুদ দিয়ে দিলাম। দিয়ে অল্প ভেজে নিব আলু আর পটল। হাসলাম কেন বন্ধুরা জানো? সমানে বৃষ্টি পড়তেছে সকাল থেকে, ভাবা যায় এত বৃষ্টি, মানে কি বলবো আর কি। বন্ধুরা মিনিট দুয়েক মতো আমি আলু আর পটল ভেজে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি। আলু পটল নামিয়ে দিলাম বন্ধুরা। এবার আবার কড়াইতে তেল দিচ্ছি। এক চামচ, ছোট চামচের এক চামচ বন্ধুরা কালো জিরা ফোড়ন দিচ্ছি। এখন বন্ধুরা আমি আলু আর পটল ভেজে রাখা এইগুলিও আমি এখন দিয়ে দিচ্ছি। আঁচটা অল্প কমিয়ে দিলাম। আর বন্ধুরা কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, কাঁচা লঙ্কা পেস্ট করেছি আর কি, ওটাও দিয়ে দিচ্ছি।
তুমি খাবা খাও।
মিক্সিতে মধ্যে লেগে আছে, জল অল্প সহকারে দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি এখন ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর হাফ চামচ ছোট চামচে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি মশলা দিয়ে এখন সবজিগুলিকে কষিয়ে নিব। এবার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার বন্ধুরা দুই মিনিটের মতো কষিয়ে নিব। বন্ধুরা কষিয়ে নিয়েছি দুই মিনিটের মতো। এবার বন্ধুরা পোস্ত বেটে রেখেছি, দেখো পোস্ত দেখা যায় বন্ধুরা, এই যে পোস্তটা এখন দিয়ে দিচ্ছি। বাটিতে লেগে থাকা অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়েছি বন্ধুরা, এবার এক মিনিটের মতো কষে নিব। বন্ধুরা পোস্ত দিয়ে আমার কষিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আলু আর পটল দিয়ে করছি তো, একটু পাতলা ঝোল করব, সুতরাং জল একটু আমি বেশি দিব আর কি। মানে কি বলবো আর কি। এবার বন্ধুরা আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েকের মতো ফুটে আসবে, তারপরে আমি মাছগুলি দিব বন্ধুরা। দেখো বন্ধুরা আমার দুই মিনিট হয়ে গেছে, আমার ঝোল ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি।
মাছগুলি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা ধনে পাতা, ধনে পাতা ঝিরি ঝিরি করে কেটে রেখে ধুয়ে রেখেছি, ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা আমার বাটা মাছের ঝোল হয়ে গেছে আলু পটল দিয়ে বানানো। এই যে বন্ধুরা, এখন আমি নামিয়ে দিব। এই যে বন্ধুরা আমার হয়ে গেছে বাটা মাছের ঝোল আলু পটল দিয়ে। এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। শুভরাত্রি বন্ধুরা। আমাদের ভাত দুপুরে ভাত কেটে গেছে বন্ধুরা, কি বলবো, পাঁচটা বেজে গেছে। পাঁচটা বাসন মেজে ধুয়ে উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেল। খেয়ে দিয়ে আর একটু বিছনায় শুতেও পারি নাই বন্ধুরা।
এটা কে চা খাইছে?
আর হচ্ছে এদিকে বৃষ্টি, কি বলবো আর কি, এই হলো পরিস্থিতি। যাই হোক, এদিকে তো আমার পেটও ভালো না, গ্যাসের ইয়ে পায়খানা করলাম এখন। তারপরে আমি সাতটার দিকে বাজারে গেলাম, বাজার থেকে আসলাম। কালকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূজার কিছু জিনিস দোকান থেকে নিয়ে আসলাম আর কি। তা আসলাম এই যে মাত্র, এখন নটা বেজে গেছে বন্ধুরা, নটা বেজে গেছে এখন। তা এখন এই যে চা আর বিস্কুট খাবো, পেটটা আমার খুব কামড়াচ্ছে। চা খেয়ে টেয়ে নিয়ে তারপরে দেখি আবার যেতে হবে নাকি। তা যাই হোক বন্ধুরা, চা, লাল চা আর বিস্কুট খাচ্ছি। এই যে লাল চা, লাল চা আর বিস্কুট। দুপুরে বন্ধুরা কলা সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, কাঁচা কলা। তারপরে এখন আবার আমার ওষুধও নিয়ে আসলাম।
ওষুধটা দেখাই আমার বন্ধুদেরকে।
যে যখন আমি দুজনের কাছে প্রণাম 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 করেন।
ওষুধ নিয়ে আসলাম বন্ধুরা।
সেটা আমাকে দুদিন প্রণাম করলো।
এই যে বন্ধুরা ওষুধ নিয়ে আসলাম, চার রকমের ওষুধ নিয়ে আসলাম। এই যে ভাত খেয়ে ওষুধ খেতে হবে। তা বন্ধুরা চা খাচ্ছি। তা যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night. Okay, bye.